আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি গতকালকে প্রবাসীদের অনেকগুলো বিষয় নিয়ে আমি কথা বলেছি। আমরা সরকারের কাছে প্রবাসীদের দাবির পক্ষ থেকে স্মারকলিপি জমা দিয়েছি। আজকে আমি প্রবাসীদের সকল দাবির মধ্যে একটা দাবি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রবাসীদের পেনশন স্কিম নিয়ে। প্রবাসীদের যদি পেনশন পেনশনটা চালু করা হয়, মানে পেনশন স্কিমের আওতায় যদি আনা হয়, এতে করে তো সরকারের টাকা থেকে পেনশন দেবে না, মানে প্রবাসীদের রেমিটেন্সের থেকে একটা পার্সেন্ট রেখে তাদেরকে প্রসেসিং করে একটা সময় তাদেরকে একটা পেনশন দেওয়া হবে। এই পেনশন স্কিমের আওতায় যদি প্রবাসীদেরকে আনা হয়, তাহলে শুধু খালি প্রবাসীরাই যে লাভবান হবে সেটা না, প্রবাসীদের পেনশন স্কিমে আনলে দেশের